যেখানে আছেন ওখান থেকে তো ছয় হাজার মাইল দূরে। সুবহানাল্লাহ। এ আপনি যে দূর দিলেন এই জায়গা যাইবেন কেমনে? এবার হুশ আসতে সাথীদেরকে কয়, দেরি করিস না, আমি যখন সিজদায় যাই আমার সাথে সিজদায় পড়ে যা। এবার ভক্ত বারো জনকে নিয়ে জুনায়েদ বাগদাদি যখন জমিনে কপালটা ঠেকালেন, সিজদায় পড়েন সুবহানা রব্বিয়াল আলা। একবার, দুইবার, তিনবার, পাঁচবার, সাতবার পড়ার পরে মাথা উঠায়া দেখেন ইয়ামানের সেই পাহাড়ের সামনে উনি সিজদায় পড়ে আছেন। সুবহানাল্লাহ। আস্তে আস্তে কদম দিয়ে দিয়ে পাহাড়ের দিকে যায়। জুনায়েদ বাগদাদি কয়, পৃথিবীর মানুষ শোনো, আমি তাকায়া দেখি এই যে আমি পাহাড়ের দিকে যাচ্ছি, আমার কাছে মনে হচ্ছে আসমান থেকে একটা নূর পাহাড়ের উপরে চমকাচ্ছে। সুবহানাল্লাহ। ওই রাতের অন্ধকারে আমি কদম দিয়ে দিয়ে পাহাড়ের উপরে যখন উঠতে লাগলাম, আস্তে আস্তে পাহাড়ের উপরে চললাম। পাহাড়ের উপরে যাওয়ার পরে বাচ্চা দুইটাকে বললাম, তোমাদের মাকে বলো গুহার ভিতরে চলে যাওয়ার জন্য। গুহার ভিতরে মাকে পাঠাইয়া দিলাম। এবার জুনায়েদ বাগদাদি বলেন, সাথীরা জানো কি কার জানাজা পড়তে আইছো? লাশ এখানে রাখা, ছয় হাজার মাইল দূর থেকে আমরা আইছি, আবার আসমান থেকে নূর তার চেহারার উপরে পড়া রইছে। ওই যে দেখো না, রাতের অন্ধকারে ওনার চেহারার আলোর কারণে পুরাটা জায়গা আলোকিত হয়ে আছে। এই সাথীরা শোনো, এই মানুষটাকে কাপড় ছাড়া দাফন করলে হয় কি? আমি জুনায়েদ আমার পাগড়িটা তারে হাদিয়া দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। সাথীরা কয়, আপনার পাগড়ি দিলে আমাদের পাগড়িও আমরা দিব। বারো জন বারোটা পাগড়ি দিয়ে দিলেন। এখন তেরোটা পাগড়ি কি করবেন? কাফনের কাপড় তো লাগে তিনটা, বলেন কয়টা লাগে? কিন্তু পাগড়ি পাইলেন কয়টা? তেরোটা। বলেন কয়টা? তেরোটা। এখন করবেন কি? এক কয় আমারটা দিন, আরেকজন কয় আমারটা দেন। এই ভাইরা ভালো করে বুঝেন, রব্বুল আলামিন যে বলছেন যারা সূরা ইখলাস তেলাওয়াত করে, তোমার যদি কাফনের কাফনের ব্যবস্থাও না হয়, তোমার যদি দাফনের ব্যবস্থাও না হয়, ব্যবস্থা কে করবেন? আরো জোরে বলেন কে করবেন? এবার জুনায়েদ বাগদাদি বলেন, আমি আমার তিনজন সাথীরে নিয়ে তাদের কাফন পরালাম, বাকিদেরকে বললাম তোমাদের পাগড়ি ও বরকতের জন্য তার কবরের উপরে নিচে রাইখা দিব। এই সিদ্ধান্ত নিয়ে কাফন পরালাম, জানাজার নামাজে দাঁড়াবো। আমি যখন হাত উপরে উঠাইলাম, উঠানোর পরে কে যেন আমার মুখের মধ্যে চাপ দিয়া ধরছে। চাপ দিয়া ধইরা বলে, ইয়া জুনাইদ উস্কুত। যেই মাত্র আমার এই কথা বলছে, আমি আমার মুখ বন্ধ করলাম। আমি চক্ষুটা খুলা তাকায়া দেখি আমার চোখের সামনে সাদা দবদবে পোশাক পরিধান করা একজন মানুষ দাঁড়ায় রইছে।
দাঁড়ায় আমারে কয়, এই যে দেখ আমার হাতের মধ্যে একটা বিটকিস আছে, আমার হাতের মধ্যে একটা বাক্স আছে, এটা নিয়ে যাও, ওখানে আমি জান্নাত থেকে তার জন্য কাফনের কাপড় নিয়ে আইছি। সুবহানাল্লাহ। ওই কাপড়গুলি তুমি পরিধান করাও। এবার জান্নাতের কাপড় পরিধান করালাম। তিনি আমার মুখের মধ্যে চাপ দিয়া ধরে কয়, তুই পিছনে যা, জানাজা আমি পড়াবো। সুবহানাল্লাহ। জানাজার নামাজে উনি নামাজ পড়ালেন, কিন্তু এমন জোরে জোরে তাকবীর দিলেন, আমার কাছে মনে হয়েছে কয়েক মাইল পর্যন্ত আওয়াজ গেছে। জানাজার পরে আমারে কয়, এই আমার যে বাক্সটা আমি দিলাম এর ভিতরে বারোটা দিরহাম আছে, এটা জান্নাতের টাকা, ওই আল্লাহর ওয়ালির ঘরের ভিতরে নিয়ে এই টাকাটা দিয়ে দিবি, তার স্ত্রীকে বইলা দিবি এই টাকাটা এখান থেকে ভাঙায়া ভাঙায়া যদি সে খরচ করতে থাকে, তার হায়াত যদি কিয়ামত পর্যন্ত হয়, হায়াত শেষ হয়ে যাবে কিন্তু রিজিক শেষ হবে।